হিংসুটে এরা খুব। আমার বনু, তোদের তো বিশাল ব্যাপার রে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 7:45। ঘুম থেকে উঠেছি, ওই মিনিট 20 আগে উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, চা খাওয়া হয়ে গেছে। এখন ডিম সেদ্ধ খাবো, ডিম সেদ্ধ খেয়ে যাব ফিজিওথেরাপি করতে। মেয়ে এখনও ঘুমাচ্ছে, যার জন্য এরকম মশারি টাঙানো রয়েছে। আমি, বোন, মা মানে সবাই উঠে গেছি, শুধুমাত্র মেয়ে ঘুমাচ্ছে। ও যখন ওঠে উঠুক, তবে আমিও পরে উঠতাম, যেহেতু ফিজিওথেরাপি করতে যেতে হবে, যার জন্য আর কি উঠে গেছি। তো চলো ডিম সেদ্ধটা খেয়ে নিই। মুরগির ডিম সেদ্ধ করেছে, মানে দেশি মুরগির ডিম। তো ডিম সেদ্ধ মানে ডিম সেদ্ধটা খেয়েই চলে যাব ফিজিওথেরাপি করতে। ফিজিওথেরাপি করে এসে আজকে এক জায়গায় যাব ভাবছি, মানে আমার কোনো কাজ নেই, বোনের কাজ রয়েছে, তো বলছে যাওয়ার জন্য যেতে হবে। তুই তো বললি দে ঝুমা, ঝুম দে, ডিম দে,
পাঁচটা মানুষ তিনবার খাইলে 15টা মানুষ হয়। কালকে এখন পাবদা মাছ হয়েছে, মিঠানো ছেলে কবার ভাত খাইছে জানিস?
ডিম ডিম ডিম,
চারবার ভাত খেয়েছে পাবদা মাছ দিয়ে।
এটা বাটিটা দে,
রাতে দুটো ছিল মাছ, একটা আপনার ছেলেকে দিলে আর একটা হলো আমাদের রেখাকে, রেখার মেয়েকে দুটো।
চোখ লেগে যাবে লোক। এই আমার চারটে ডিম সেদ্ধ হয়েছে, একটা মেয়ে খাবে, একটা আমি খাবো, একটা ভাই খাবে, একটা ভাইয়ের বউ খাবে। খুব আজ
আমি কিন্তু পারি না।
ও পারি না। তো যাই হোক চলো খেয়ে নি। আমাদের মাসি এ দেখো কাজ করছে। না না গো মাসি না, এটা হচ্ছে আমার বনু। বনুটা আছে তাই, তা না হলে আমি যে কোথায় যেতাম। দেখো বাঁধাকপি কাটছে কত সুন্দর, কাজের হয়ে গেছে কাজের। আর আমাদের বাড়ি আরেকজন এসেছে, এই দেখো, এও কাজে ব্যস্ত, সবাই ব্যস্ত। মানে আমাদের বাড়ি সকালবেলা যেমন তেমন একটা বিয়ের অনুষ্ঠান হয়, বিয়ে বাড়িতে যেমন হয় না ঠিক তেমনই তোড়জোড় কাজ, মানে কে কোন কাজটা করবে ঠিক বুঝতে পারে না। একজন কেটে দিচ্ছে, কেউ একজন চা বানাচ্ছে, কেউ একজন রান্না করছে। কি কি রান্না হচ্ছে আমি অবশ্য জানি না, পরে তোমাদের দেখাবো, ঠিক আছে? আমি এখন যাচ্ছি ফিজিওথেরাপি করতে, সেজন্য পরেই জানাবো কি কি হচ্ছে। এখানে বাঁধাকপি হচ্ছে এটা দেখতে পাচ্ছি, আর উনুনে ছোলার শাক হচ্ছে, আর একটা মানে তরকারি হয়েছে, সেটা তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি আরও কি কি হবে হয়তো। আর মা এই দেখো উনুনে রান্না করছে, গ্যাসে রান্না করলে নাকি তাড়াতাড়ি হয় না, ওই জন্য সকাল টাইমটা অনেক তাড়া থাকে তো, ওই জন্য সকালবেলা উনুনে করে আর রাতের বেলা গ্যাসে করে। ছোলার শাক হচ্ছে এই দেখো। তো চলো আমি যাই ঘুরে আসি, বোন আর আমি যাব ফিজিওথেরাপি করতে, এসে তারপরে তোমাদের দেখাচ্ছি কি কি রান্না বান্না হয়েছে। ফিজিওথেরাপি করতে এসেছিলাম, হয়ে গেছে ফিজিওথেরাপি, এখন বাড়ি যাচ্ছি। 10টা বেজেই গেছে, বাড়ি যাব, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করব। আমাদের ফিজিওথেরাপি মাস্টার ওই দেখো রাহুল দা।
কি ইয়ে লাগছে, লাইট নেই যে।
বাড়িতে এসে দেখছি মায়ের রান্না প্রায় কমপ্লিট। এখানে খাসির টেংরির জুস হচ্ছে, মানে জুসটা খেয়ে নেবো, তারপরে টেংরিগুলো আবার রান্না করবে ঝাল ঝাল করে, বেশ ভালোই লাগে খেতে। এখানে ভাইয়ের বউ ভাত বেড়ে দিচ্ছে, আমি আর বোন খেয়ে নেব। সবার খাওয়া হয়ে গেছে, আমি আর বোনই বাকি রয়েছি, যেহেতু আমরা দুজনেই গেছিলাম ফিজিওথেরাপি করতে, এই সবে এলাম। ভাত খেয়ে তারপরে টেংরির জুসটা খাবো। তো আজকে কী কী রান্না হয়েছে দেখে নাও। হয়েছে ছোলার শাক, বাঁধাকপির তরকারি, সজনে ফুল ভাজা, নতুন একটা খাবার, আর খেতে এত টেস্টি হয়েছিল তোমাদের কি বলবো। আর হয়েছে আলু দিয়ে, বেগুন দিয়ে, বড়ি দিয়ে, মাছ দিয়ে ঝোল। সকালবেলা খাওয়া দাওয়ার পরে আর ক্যামেরাটা অন করাই হয়নি। এখন দুপুর প্রায় 1:30 2টো বাজতে চললো। সবার স্নান টান হয়ে গেছে, শুধুমাত্র মার এখনও স্নান হয়নি, মা স্নান করবে। এখানে আমরা সবাই খেতে বসে গেছি, ভাইয়ের বউ তো ভাত বেড়ে দিচ্ছে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, পরে আসছি।
আমাদের কপাল খারাপ হলে যা হয়। দেখো রেডি হয়েছি, আর আকাশে কি মেঘ করেছে, বৃষ্টি পড়ছে।
মাল দিয়ে ও
ভাবলাম এখানে যাব, বেশি দূরে তো যেতে পারবো না, ভেবেছিলাম এইখানে যাব পুকুর পাড়ে, তাও যেতে পারছি না।
এগুলো পাপড় না, এগুলো
বিক্রি করে নাকি লোক? দোকানে দিতে, পাইকারি দোকানে দিতে যাচ্ছে, দোকানে ফুচকাও আছে তো, তাই তো দেখছি।
পাইকারি দেয়, পাইকারি দেয়, পাওয়া যাবে। ফুচকা পাপড়।
10 টাকা প্যাকেট মনে হয় ফুচকাগুলো। কত আছে ওই জন্য কিনে নিয়ে আসতে বলি না।
তো যাই দেখি একটু এখানে দাঁড়িয়ে থাকি, যদি
না বৃষ্টি আসবে না, বৃষ্টি আসবে না, চল।
ভিডিও শুট করছে দেখো কিভাবে, দেখতেও দিচ্ছে না। হিংসুটে এরা খুব, বিশাল হিংসুটে।
দুবার হবে না।
আমরা রিলস বানিয়ে বাড়ি চলে এসেছি, আর এই দেখো বোন রেডি হয়ে গেছে, বোন বাড়ি চলে যাচ্ছে। বললাম আজকের দিনটা থাকতে, কিন্তু থাকবে না, বলছে না বাড়ি যাই। একদম রেডি, টোটো ধরবে বাড়ি চলে যাবে। শীত করছে, যেই মানে রিলস বানানো হয়ে গেল তখন রোদ উঠেছে, হাওয়াটাও সব বন্ধ হয়ে গেছে। বিলে তো গেলাম না, মানে ওই বাড়ির সামনেই করলাম দু একটা, বুঝলে তো। এই তো হচ্ছে ব্যাপার। কিন্তু হাতে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে, মানে দুপুরবেলা থেকেই হাতে যন্ত্রণা করছে আজকে। দেখি একটা মনে হয় ঔষধ আনতে হবে। অনেকদিন থেকেই হলো হাতে যন্ত্রণা, বাট ফিজিওথেরাপি করছিলাম, যন্ত্রণাটা কমেছিল। আজকেও করে এলাম, কিন্তু তবুও যন্ত্রণা করছে কেন কি জানি ডান হাতটা। দেখি সোয়েটার গায়ে দিই না চাদর গায়ে দিই, সোয়েটার নিয়েই আসিনি, চাদরটা গায়ে দিই। ঠান্ডা হাওয়া হচ্ছে।
বাড়ির সামনে টোটো চলে এসেছে, বোন এবারে টাটা বাই বাই করে বাড়ি চলে যাচ্ছে। মনটা একটু খারাপ হয়ে গেল, কিন্তু কি আর করা যাবে। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, ফিজিওথেরাপি করে চলে এসেছি। আজকে বাবা দিয়ে এসেছিল, বাবাই নিয়ে এসেছিল। তো ভাই কাজের থেকে বাড়ি এলো, আসার সময় নিয়ে এসেছে দই। মানে দইটা এত টেস্টি খেতে কি বলবো, আমাদের এখানকার দই এমনিতেই ভালো খেতে, তবে আজকের দইটা কিন্তু মহিষবাথানের নয়, আজকে হচ্ছে করিমপুর থেকে এনেছে। মানে মহিষবাথানের যে দোকানে বানাই তার থেকেও নাকি ভালো বানায় একটা করিমপুরের দোকানে, তো সেখান থেকে এনেছে। 150 টাকা কিলো নিয়েছে দই, বুঝলে। তো সেই জন্যই আর কি মুড়ি দিয়ে খাচ্ছিলাম। ভাই বলল খেয়ে দেখ কেমন হয়েছে। তবে সত্যি দইটা খেতে খুব টেস্টি ছিল। তবে আমি আবার শুধু শুধু দই খেতে পারি না, জানো তো, মুড়ি কিংবা রুটি এই সমস্ত খাবারের সাথে মিশিয়ে খাই। শুধু শুধু খেলে কেমন যেন হয়, তাও বেশি না, অল্প একটু খাই। তবে এখন আমাকে একটু বেশি বেশিই খেতে হবে, মানে যে সমস্ত খাবারে দুধ রয়েছে সেই সমস্ত খাবার আমাকে কিন্তু একটু বেশি পরিমাণেই খেতে হবে। রাতের খাবার হয়ে গেছে, এখন ওই 9:30 9:45 মতো বাজে। ভাত খেয়ে নিয়েছি, খিদে ছিল না জানো তো, তবুও মা জোর করলো, অল্প একটু খেলাম। খেয়ে দেখো চুপটি করে বসে রয়েছি। মেয়ের এখনও খাওয়া হয়নি, ও তো টুকুস টুকুস করে ফোন দেখবে আর খাবে, ওর অনেক লেট হয় খেতে। ভাত খেয়ে ওঠার পরে মা আবার এখানে একটু দুধ গরম করে দিল, বললো দুধটা খেয়ে নে। বললাম খাবো না, কিন্তু না, তাও শুনলো না যে না খেয়ে নে, ভালো দুধ। আর এখানকার দুধ সত্যিই খাঁটি, খেতেও ভালো। কি বলো তো, গ্যাস হয়ে যায় তো, ওই জন্যই আমার ভয় করে খেতে। গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম পরের দিন সকালবেলা। ঘুম থেকে উঠেছি ওই মিনিট 20 হলো, এখন 8টা 20-25 মতো বাজে। এখন একটু চা খাবো, চা খেয়ে চলে যাব ফিজিওথেরাপি করতে। মা অলরেডি রান্না বসিয়ে দিয়েছে, আর ভাইয়ের বউ ঘুম থেকে উঠলো, উঠে বাসনগুলো মেজে গা ধুয়ে উঠে পড়েছে। একটু চা বানিয়ে দিচ্ছে, চা খাবো, ডিম সেদ্ধ খাবো, খেয়ে চলে যাব আমি ফিজিওথেরাপি করতে। ফিজিওথেরাপি করে বাড়ি চলে এসেছি, এবার একটু খেয়ে নেব। এখন আবার তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। বাড়িতে কিন্তু এত তাড়াতাড়ি খিদে পেত না, রান্না যদি হয়েও যেত কোনো কোনো দিন তবুও সকাল সকাল খেতাম না, সেই 11টা 11:30 12টা কোনো দিন একটাও বেজে যেত খেতে খেতে। কিন্তু এখন আবার মানে 10টা বাজলেই খিদে পেয়ে যায়, মানে এই কটা দিনে না অভ্যাস হয়ে গেছে। তার থেকেও বড় কথা, দিনে মিনিমাম 4 থেকে 5টা আমি শশা খাই। হয়তো শশাতেই আমার গ্যাসটা নষ্ট করে দেয়, ওই জন্য না ঘন ঘন খিদেও পাই। আগে তো খিদেই পেতো না, খাবার দেখলেই গা পাক দিত। যাই হোক, খেয়ে নি, চলো দেখি মা কী রান্না করেছে। মা আজকে রান্না করেছে উচ্ছে ভাজা, ছোট ছোট করে কেটেছে আমার ভাইয়ের বউ। উচ্ছে ভাজাটা খেতে বেশ ভালো লাগছিল, মানে অনেক দিন পরে উচ্ছে ভাজা। আর বাড়িতে তো করাই হয় না, মানে বসে বসে কাটার খুব সমস্যা, ওই জন্য বেশি তরকারি রান্নাই করতাম না, এক তরকারি ভাতই খেয়ে নিতাম। তবে এখানে নানান রকমের তরকারি বেশ ভালোই লাগছিল। লঙ্কা দিয়ে ভেজেছে উচ্ছে ভাজা আর ডিম সেদ্ধ। সকালে বললাম না খেয়ে যাব, তখন আর খেয়ে যাওয়া হয়নি। চা বিস্কিট খেয়ে আমি চলে গেছিলাম ফিজিওথেরাপি করতে। ডিম তো এমনিই খেতে পারি না, তার উপর আবার ঠান্ডা হয়ে গেছে। আজকে দেশি মুরগির ডিম সেদ্ধ করেছে, আমাদের পাড়ার থেকেই নিয়ে এসেছে ডিমগুলো। তবে গরম হলে বেশি ভালো লাগতো। ফিজিওথেরাপি করতে গিয়ে লেট হয়ে গেল, কি আর করা যাবে, আজকের মতো ঠান্ডা ঠান্ডাই খেয়ে নিই, তাই না?
গতকালকের ব্লগটাও আমি শেষ করতে পারিনি, মানে খাওয়া দাওয়ার পরে এত শরীর খারাপ লাগছিল, কোনো রকমে স্নান করে মানে সারাদিন রাত সেই শুয়ে বসেই কেটে গেছে, আর কোনো কিছুই শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তাই চলে এলাম পরের দিন সকালবেলা, মানে 3 দিনের ব্লগ একসাথে ছাড়ছি, বুঝতে পারছো তাহলে আমার কি অবস্থা। শরীর ভালো না থাকলে না কোনো কিছুই ভালো লাগে না। সকালে উঠলাম, সারাদিন শুয়ে বসে থেকে থেকে কোমর পুরো ব্যথা হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু ডাক্তার বলেছে মানে সারাদিনে অন্তত 1.5 থেকে 2 ঘন্টা আমি ওই খাওয়া বসা দিয়ে মানে হাঁটাচলা করা দিয়ে 2 ঘন্টাই আমি হেঁটে চলে বেড়াতে পারবো, আর বাকিটা টাইম শুয়ে থাকতে হবে। কিন্তু অতটা টাইম কিন্তু শুয়ে থাকতে পারছি না, তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখা যাক কতটা কি হয়। মা সকালে উঠে সকালের সমস্ত কাজ বাজ সেরে একেবারে স্নান করে নিয়েছে। স্নান করে এই দেখো ঝাল ঝাল আদা চা বানিয়ে নিচ্ছে। আমাদের এই বাড়িতেও কিন্তু সকালবেলাটা আদা চাই হয়, মানে আদা চা দিয়েই কিন্তু দিন শুরু হয়। দুধ চা খুব কম খায়, মানে খেলে সন্ধ্যাবেলায়, সকাল টাইমটা কিন্তু দুধ চা হয় না, মানে এতটাই আমাদের আদা চা ফেভারিট। যাই হোক চলো আদা চাটা খেয়ে নিই, খেয়ে তো আমার ডিউটি রয়েছে না, সেখানে তো আমাকে আবার যেতে হবে। এখন ঘড়িতে 9:45 মতো বাজে। ফিজিওথেরাপি করে বাড়ি চলে এসেছি। এসেই মা এই দেখো এখানে টেংরির জুস বানিয়ে দিয়েছে। জুসটা খাবো, একটু মেয়েকে দেবো, ভাইয়ের বউকে দেবো, আমি একটুখানি খাবো। আর আমার ভাইয়ের বউ কী করছে বলো তো, ও সকাল সকাল স্নান করে নিয়েছে। আজকেও ভীষণ খুশি, কেন বলো তো, আজকেও বাবার বাড়ি যাবে। মেয়েরা বাবার বাড়ি যাওয়ার কথা শুনলেই অনেক খুশি হয়ে যায়। তো একটু গুড় নিয়ে নিচ্ছে, এটা কিন্তু খেজুরের খাঁটি ঝোলা গুড়। কোথায় পেলাম? আমার বোনের পিস শাশুড়ির বাড়ি থেকে এই গুড় এসেছে, তো সেখান থেকেই কিছুটা নিয়ে নিল, ভাইয়ের বউ নিয়ে যাবে বাবার বাড়িতে। আর এই দেখো টেংরির জুস আজকে কিন্তু অনেকটাই হয়েছে, আর এত টেস্টি লাগে খেতে কি বলবো। ভাইয়ের বউকে বলছিলাম যে বাটি নিয়ে আসো তুমি একটু খাবে, বলছে আজকে আমি খাবো না। ও না কোনো জিনিস খেতেই চায় না, বলবে খাবো না, তারপর আবার জোর করে দিলে তখন আবার একটু খাই। সব কিছুতে না করলে হবে বলো তো, সব কিছুই একটু একটু খেতে হবে। এ দেখো আমার পরিস্থিতিটাই দেখো না, সব কিছু না খেয়ে খেয়ে মানে সব রকম খাবার আমি খাই না, যার জন্যই আমার শরীরে কিন্তু এত ক্যালসিয়ামের ঘাটতি, যার জন্য আমাকে কিন্তু দেখো কত কিছু ফেস করতে হয়, ভালো মতো কোনো কিছুই করতে পারি না, শান্তি নেই জীবনে, অশান্তি, কোনো কাজই ঠিকঠাক করতে পারি না। কত স্বপ্ন কত আশা আছে, কিন্তু কোনোটাই মনে হয় না যে আমি পূরণ করতে পারবো। আজ যদি আমি সব রকম খাবার খেতাম তাহলে কি আমার শরীরে এত ক্যালসিয়ামের ঘাটতি হতো, না আমি এরকম রোগে আক্রান্ত হতাম, তাই না? সেই কথাই আমি বলছিলাম যে সব কিছু খাওয়ার চেষ্টা করবে, সব কিছু একটু একটুখানি খেতে হবে, শরীরে সব রকম খাবারের দরকার আছে। এই নিয়েই মানে আরও অনেক কথাবার্তা হচ্ছিলো, তো অনেক হাসছিলাম। জানোই তো হাসতে খুব ভালোবাসি, কিন্তু এখন হাসতেই ভুলে গেছি, হাসিটা আর নেই বললেই চলে। তবে এখানে সবার মধ্যে আছি, একটু হেসে খেলে বেড়াই, এটাই অনেক। সেই জন্য হয়তো নিজেকে একটু সুস্থ বোধও করছি।
সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই দেখো ভাইয়ের বউ রেডি হয়ে নিচ্ছে, ও এখন বেরোবে। আজকে হচ্ছে ওর জ্যাঠার মেয়ের আইবুড়ো ভাত, কালকে বিয়ে, আমরাও চলে যাব বিয়েতে। তো এখানেও দেখো আমরা শুধু হেসেই যাই হেসেই যাই, মানে হাসি ছাড়া আর কি আছে বলো। যত কষ্টই হোক হাসতে ভুলো না, হাসিটাই সমস্ত রোগের ঔষধ বলতে পারো। হাসলে মন প্রাণ খুলে হাসো, দেখবে নিজেকে কতটা ফ্রেশ লাগে। যাই হোক, ভাইয়ের বউ এখন চলে যাচ্ছে, মনটা একটু খারাপ হয়ে যাবে, কেননা আসার পর থেকেই দুজনেই একসাথে ছিলাম, যেখানে যাচ্ছিলাম একসাথেই যাচ্ছিলাম, হাসি ঠাট্টা আড্ডা আর কি সব কিছুই হচ্ছিল। বাড়িটা ফাঁকা হয়ে যাবে। যাওয়ার সময় বলছিল যে আমি আবার ঘুরে আসবো, তারপরে তুমি বাড়ি যাবে। আমাকে থাকার জন্যই বলছে সবাই, তবে আমি থাকবো না, আমিও বাড়ি চলে যাব। এখন 11:45 মতো বাজে। এখন এই যে বেরোলো, সেই বাড়ি গিয়ে পৌঁছাবে মানে সন্ধ্যাবেলা। এত দূরের রাস্তা, আমি তোদের বিয়েতে গেছিলাম, বাবা কি বলবো, পুরো বিগড়ে গেছিলাম আমি যেতে গিয়ে। স্নান টান করে খেতে বসে গেছি। আজকে রান্না করেছে কচুর শাক, মানে আমার ফেভারিট, আমারও ফেভারিট, আমার মেয়েরও ফেভারিট। আর ছোট ছোট বাটা মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি, আর করেছে সজনে ফুল ভাজা। সবগুলোই ফেভারিট রান্না হয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, পরে দেখা হচ্ছে কেমন। ততক্ষণ তোমরা কিন্তু সাথে থাকবে, কেউ কোথাও যাবে না, কেমন।
এখন ঘড়িতে সময় হচ্ছে বৈকাল 5টা, আর এখন আমি যাব ফিজিওথেরাপি করতে। সকালে একবার করে এসেছি, এখন আবার বিকেল টাইম যেতেই হবে। এখন গিয়ে সেই 1 ঘন্টা 15-20 মিনিট শুয়ে থাকো। এখন যাবো মানসীর সাথে, ও দিয়ে আসবে সাইকেলে করে। সকালে ওই দিয়ে এসেছিলো, ওই নিয়ে এসেছিলো, আবার এখন ও দিয়ে আসবে, ওই নিয়ে আসবে। তো যাওয়া যাক, চলো যাই। এটাই তো আমার ডিউটি, তাই না? আমার শাশুড়ি মা ফোন করেছিল, মানে আমি তখন ছিলাম না, ফিজিওথেরাপি করতে গেছিলাম, মা ধরেছিল ফোনটা, বলছিল আজকে যাওয়ার জন্য, মানে আমার মামা শ্বশুর বাড়ি। কি বলো তো, মেয়েও যেতে চাইছে না, আবার ভাবলাম আজকে যদি চলে যাই তাহলে আবার দু টাইম ফিজিওথেরাপি মিস্টেক হয়ে যাবে। আর ঔষধ ছাড়া এই ফিজিওথেরাপির ওপর নির্ভর করেই কিন্তু আমি আছি, ঔষধ খাচ্ছি না। ওই যদি বন্ধ হয়ে যায় তখন যদি হাঁটতে না পারি, উঠতে না পারি, তখন কি হবে? তো ওই জন্য ভেবে আর গেলাম না। আর আমার বরও এখনও আসেনি, ও ক্লিয়ারলি বলছেও না যে আমি মামার বাড়ি নামবো তুমি চলে আসো, সেটাও বলছে না। ওকে ফোন করলাম যে তুমি আসবে, বলছে ঠিক জানি না, বলতে পারছি না, তাই বলছে। এখন কি জানি আসবে কি আসবে না আমি বলতে পারছি না। মানে আমাদের বাড়িতে বিয়েতে আসবে বলেছে, হয়তো মানে কালকেও আসলে আসতে পারে, তবে জানি না। কালকেই ফিজিওথেরাপি করে এসেই আমি চলে যাব মামা শ্বশুর বাড়ি, আজকে দিনটা করে আসি। তো যাই হোক, চলো যাই ঘুরে আসি, সন্ধ্যা হয়ে যাবে আবার, 5টা বেজে গেছে, ওই 1-1.5 ঘন্টা লাগবে, সন্ধ্যা হয়ে যাবে। আর বাড়ি তো পুরো ফাঁকা হয়ে গেছে, ভাইয়ের বউ চলে গেছে, ওদেরও তো বিয়ে আছে। মানে আমার ভাইয়ের বউ, ভাইয়ের বউয়ের দিদির বিয়ে, জ্যাঠার মেয়ে, ওর বিয়ে, তো সেখানেই গেছে। আজকে হচ্ছে আইবুড়ো ভাত, কালকে বিয়ে। ওর যেহেতু শরীর খারাপ করে যার জন্য আজকেই গেল, কালকে গিয়ে বিয়ে দেখতেও পেত না। আর কত দূরের রাস্তা, বাড়ির থেকে বেরিয়েছে তখন 12টা বাজতে মনে হয় 10 মিনিট বাকি ছিল, কি 12টা বাজছিল এরকম বাজছিল, তখন বেরিয়েছে। এখন ফোন করলাম, এই সবেমাত্র পৌঁছেছে। তাহলে ভাবো কতটা সময় লাগে যেতে, সারা দিন। তো যাই হোক, চলো যাই। মানসী ওপরে আছে, মায়ের সাথে তাঁত বোনাচ্ছে, ডাকি, ডেকে নিয়ে চলে যাই।
একটা কুল খেতে খেতে বেরিয়ে পড়েছি। কুল খেতে হেভি ভালোবাসি, আমাদের ওখানে তো পাওয়া যায় না বললেই চলে, মানে বোন পাঠিয়েছিল, এখানেও পাওয়া যায় না, আগে থাকতো বাট এখন না আর পাওয়াই যায় না, কুল গাছই নেই। তো সেটাই আর কি খাচ্ছিলাম। তো অলরেডি আমি ফিজিওথেরাপি করতে চলেও এসেছি। মানসী আবার বাড়ি ঘুরে গেল, আবার ওকে ফোন করে ডেকে নেব, তখন ও আবার এসে নিয়ে যাবে। তো যাই হোক চলো এবারে শুয়ে পড়ি। কি বলো তো, এত অসহ্য লাগে না, ওই যে উবুড় হয়ে শুয়ে থাকতে হয় প্রায় 1-1.5 ঘন্টা, কিন্তু কি আর করা যাবে, শুয়ে তো আমাকে থাকতেই হবে, একটু তো কষ্ট করতেই হবে। বাড়িতে এলাম, এসেই দেখছি এই দেখো ম্যাগি রান্না করে দিয়েছে মা, ম্যাগি খেতে বসে গেছে। দিয়ে আমি বলছি মানি আমাকে একটুখানি দাও তো, বলছে তুমি আবার রান্না করতে বলো দিদুনকে, ও কিন্তু দুটো ম্যাগি নিয়েছে, আমি যদিও খাবো না তবুও দিল না, চাইলাম তো। এত বদমাশ হচ্ছে দিনকে দিন। সন্ধ্যার টিফিন রেডি হয়ে গেছে, ঝাল চানাচুর দিয়ে মুড়ি মাখিয়েছে, তবে আজকে আর মুড়ি খাবো না, ইচ্ছা করছে না, আমি বিস্কুট আর চাটাই খাবো। আর এদিকে দেখো কারা চলে এসেছে, বোন আর ভগ্নিপতি এলো, তবে একটা জিনিস দিতে এসেছে আর আমার জন্য এনেছে সন্দেশ, যেটা আমার ফেভারিট, ছোটোর থেকেই আমি খুব ভালোবাসি। তবে এই সন্দেশটা আমাদের চাপড়ায় পাওয়া যায় না, দুটো সন্দেশ একসাথে জোড়া লাগানো থাকে, এত ভালো লাগে খেতে কি বলবো, ওই জন্যই বোন এনেছে। এই সন্দেশটা কিন্তু এখানেই পাওয়া যায়। তো চলো চা খেয়ে নিই। আর এই দুটো চুড়ি এনেছে ভাইয়ের বউকে দেওয়ার জন্য, কিন্তু ভাইয়ের বউ তো নেই। আর এই সিঁদুরটাও এনেছে, ওটা মাকে দিল, বললো সিঁদুরটা তুমি পরো। আমাকে বলছিল দিদি সিঁদুর নিবি, আমি বলছি না আমি সিঁদুর নেবো না, আমার আছে, ওই জন্য মাকে দিল। আর ভাইয়ের বউকে চুড়িটা দিল, আমার জন্য সন্দেশ এনেছে। তো চলো চা বিস্কিটটা খেয়ে নিই আর ওদের সাথে একটু গল্প করে নিই, আবার পরে দেখা হচ্ছে, কেমন?
ডিনার কমপ্লিট করে নিয়েছি, দুধ আর শশা নিয়ে বসে গেছি। এবারে দুধ আর শশা খাবো। বোন ভগ্নিপতি বাড়ি চলে গেছে, ওরা সেই খাবেই না, জোর করে মা বললো দুটো খেয়ে যেতে, তারপরে রাতের খাবারটা খেয়েও বাড়ি চলে গেল। আর একটা কথা বলি, আমার বর এসেছে, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। যখন 9টা বাজে তখন ঢুকলো, দিয়ে ওই খাবার টাবার খেয়ে ও অলরেডি শুয়ে পড়েছে। আর আমি দুধ খেলাম, খেয়ে একটু শশা খেয়ে নিচ্ছি, জানোই তো আমার অনেক প্রবলেম, মানে দুধ খেলেই গ্যাস হয়ে যায়, ওই জন্য একটু শশা খেয়ে নিই, তারপরে শুয়ে যাব। তো চলো আজকের 3 দিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।